অঙ্কটি কি এতই কঠিন যে বারে বার বিভিন্ন পরীক্ষায় আসা সত্ত্বেও কেন এক নম্বর আমরা ঝুলিতে আনতে পারছি না? তোমাদের তোমরা যারা যে পদ্ধতিতে করো সকল পদ্ধতিকে সম্মান জানিয়ে বলছি, আমার পদ্ধতিটা একটা মিনিটের জন্য দেখে নাও। নির্দিষ্ট একটি দূরত্ব অতিক্রম করতে অনুকূলে যে সময় লাগে প্রতিকূলে তার তিন গুণ সময় লাগে। তবে নৌকোটি যদি স্থির জলে নৌকোটির বেগ যদি চোদ্দো কিলোমিটার পার আওয়ার হয় তাহলে স্রোতের বেগ কত? এই তো অঙ্কটা। অঙ্কটা রেলওয়ে, WBP এবং PSC বিভিন্ন পরীক্ষায় বারে বার এসেছে। কীভাবে করব? এখানে কি বলেছে? অনুকূল, অনুকূলের সময় লাগে প্রতিকূলের তিন গুণ। তাহলে অনুকূল মানে আমরা কি জানি? অনুকূল মানে হলো বোট প্লাস স্রোত, আর প্রতিকূল মানে কি জানি? প্রতিকূল সমান কি বোট মাইনাস স্রোত, এটাই হলো প্রতিকূল। অনুকূলে কি বলেছে? অনুকূলে যা টাইম লাগে তার তিন গুণ টাইম লাগে প্রতিকূলে। তাহলে অনুকূলে যদি এক সময় লাগে প্রতিকূলে লাগবে তিন সময়। এই হলো অঙ্কটা, ব্যাস এইটুকুই, আর তো কিছুই নেই। হ্যাঁ, আর একটা ডাটা আমাদের দিয়ে দিয়েছে যে নৌকোর স্পিডটা হলো স্থির জলে চোদ্দো কিলোমিটার, তাহলে বোট চোদ্দো কিলোমিটার প্লাস স্রোত সমান সমান এক ইউনিট। আর ওদিকে তো আমার বোট আছে, বোটটা হলো তোমার চোদ্দো কিলোমিটার আবার, এবং তার থেকে বিয়োগ করলাম স্রোত, সেটা হবে সমান সমান তিন ইউনিট। এইবার এই দুটোকে আমি সমান করে দেবো। কীভাবে সমান করবো দেখে নাও, পাশে করছি। তাহলে বোট মানে চোদ্দো প্লাস এস, এটাকে গুণ করবো আমি এক দিয়ে, সরি তিন না এক দিয়ে, আর এর পাশে আছে আমার চোদ্দো মাইনাস এস, এটাকে গুণ করবো আমি তিন দিয়ে। এবার এটা হয়ে গেল সমান সমান। আচ্ছা, এইবার কি আছে? এবার গুণ করি, তাহলে চোদ্দোর সঙ্গে এক গুণ করলে হচ্ছে চোদ্দো, প্লাস এসের সঙ্গে এক গুণ করলে হয় এস, তাহলে চোদ্দো প্লাস এস সমান সমান এদিকে তিন চোদ্দো বিয়াল্লিশ মাইনাস থ্রি এস মিটলো। আচ্ছা, এইদিকে চোদ্দোটা যদি আমার এদিকে আসে তাহলে আমার থাকছে এদিকে কত? আঠাশ থাকছে, আর এদিকে মাইনাস থ্রি এস ওদিকে গেলে ফোর এস হয়ে যাচ্ছে। এবার চার দিয়ে যখন আমি আঠাশকে কাটছি তখন হচ্ছে আমার সাত, তাহলে স্রোত সমান সমান কি সাত কিলোমিটার পার আওয়ার। ব্যাস এই তো ছিল অঙ্কটা। এইটুকু অঙ্কটা ইকুয়েশন করে করলেই হয়ে যায়। অঙ্কটা বিভিন্ন পরীক্ষায় বারে বারে পরীক্ষায় এসেছে। যদি আমার এই পদ্ধতিটা ভালো লাগে তোমরা অ্যাপ্লাই করতে পারো, আর যদি এই অঙ্কটা বুঝে থাকো তাহলে আমি আরেকটা কোশ্চেন দিচ্ছি, ওটা একবার কমেন্ট করে বলো অ্যান্সারটা। সকলকে।